আমরা খুব সহজে পাঁচ মিনিটে মাত্র অ্যাপল আইডি খুলতে পারবো। এখন আমরা সেটিংয়ের আপনার আইক্লাউড অপশানে যাব, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে যাব। আমি যেভাবে দেখাইতেছি এইভাবে অ্যাকাউন্ট করুন, মাত্র পাঁচ মিনিটে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এখন আপনার ফার্স্ট নেম লিখবেন, তারপর লাস্ট নেম, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ আঠারো বছর দিতে হবে আর কি। তাহলে আপনার দুই হাজার সাত আট দিলেই আঠারো বছর হবে। তারপর আমি সাল চেঞ্জ করলাম, আপনি আপনার মন মতো দিবেন আপনার জন্ম তারিখ, যেহেতু এটা পরবর্তীতে কাজে লাগবে, খুব জরুরি এটা। তারপর আপনার যে ইমেলে আপনার অ্যাকাউন্ট করবো এই ইমেল অ্যাড্রেসটা দিব। আমি এখন এই ইমেল আইডিতে অ্যাকাউন্ট করবো, তাই এই ইমেল আইডি দিলাম। তারপর কন্টিনিউ করব। তারপর আমরা password টা এরকম একটা password দিতে হবে যেই password টা হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম ব্যবহার করা হয় নাই, এরকম একটা password দিতে হবে এবং বড় হাতের অক্ষর দিতে হবে। তারপর আপনার ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বারে আপনার একটা কোড যাবে। তারপরে ইমেল আইডি, যে ইমেল আইডিতে আপনি অ্যাকাউন্ট করতেছেন এই ইমেল আইডিতে একটা কোড যাবে। এটা সামনে আস্তে আস্তে আসতেছে। নিচে আমার তিন চারটা অ্যাকাউন্ট দেওয়া আছে, যারা যদি অ্যাকাউন্ট করতে না পারেন এখান থেকে আপনি লগ ইন করে নিতে পারবেন, আইডি password দিয়ে দেবো। তারপর আপনার স্ক্রিনে যে password টা দেওয়া আছে ওই password টা সামনে আসবে। যদি স্ক্রিনে password দেওয়া না থাকে তাহলে ওটা আসবে না। আমার স্ক্রিনে password যেটা দেওয়া আছে ওটা আমি দিলাম। এখন আমরা ভেরিফাই ইমেল অ্যাড্রেস করবো আর কি, ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করবো আর কি। আমার এখানে একটা ভুল হয়েছে, ইমেল আইডিটা আমি ভুল একটা লেটার উঠে গেছে, তো আমি ইমেল আইডিটা চেঞ্জ করে দেবো। আমার স্ক্রিন password টা দেবো, ইমেল আইডি আমি এখন আবার চেঞ্জ করে দেবো, ইমেল আইডিটা ভুল হয়েছিল। আমার নিজে কিন্তু চারটা অ্যাকাউন্ট দেওয়া আছে, যদি কারো লাগে ওখান থেকে লগ ইন করে নিতে পারবেন। এখন আমার এই ইমেলে এই পাস এই কোডটা আসছে, এই কোডটা দিলাম। এখন আমাদের অ্যাকাউন্টটা আবার password চাইলে password দেবো, মানে আমি যেই স্টেপে দেখাচ্ছি আপনি একই স্টেপে কাজ করবেন। এখন আমরা অ্যাপ স্টোরে চলে যাবো, আমরা আইক্লাউড লগ ইন হয়ে গেছে। এখন আমাকে অ্যাপ স্টোর, যেটা আমরা অ্যান্ড্রয়েডে প্লে স্টোর বলি আর কি, এখানে আমি অ্যাপ স্টোরে লগ ইন করবো। অ্যাপ স্টোর লগ ইন করার জন্য আমাদের যেই I Apple ID তৈরি করা হয়েছে ওই অ্যাপল আইডিটা, অ্যাপল আইডি জিমেলটা দেবো আর কি।
আমাদের অ্যাকাউন্ট এখন রিভিউ করতে, এই রিভিউটা হচ্ছে আসল বিষয়। রিভিউটা আসবে, রিভিউটা আমরা সবসময় ইউনাইটেড কিংডম দেবো, কারণ ইউনাইটেড কিংডম দিলে আপনি সব সফটওয়্যার নামাইতে পারবেন, নাহলে অনেক সফটওয়্যারই আপনি নামাইতে পারবেন না। আমার এখানে ইউনাইটেড কিংডম দেওয়া আছে, ইউনাইটেড কিংডম আমি আর চেঞ্জ করলাম না। এখন স্টেটে যা লিখবো আমরা, স্টেট, আর সেকেন্ড স্টেটে যা লিখবো পার্ক, তারপর আমরা পোস্ট করে দেবো, যেটা জিপ কোড বলে আর কি। অনেক জায়গায় জিপ কোড আসতে পারে, এই টাউন, অনেকখানে টাউন লেখা থাকতে পারে, টাউনের জায়গায় অনেক সময় সিটিও লেখা থাকতে পারে। আমি টাউন দিলাম এটা। তারপর আমি ফোন নাম্বার ইয়া কান্ট্রি সিলেক্ট করবো ইংল্যান্ড। তার এই ফোন নাম্বারটা জিরো ইয়া জিরো সেভেন জিরো দিয়া আপনি নয়টা নাম্বার দিবেন, যে কোনো আপনার ইচ্ছা মতো। তারপর আমরা নেক্সটে যাব, আমার অ্যাকাউন্ট কমপ্লিট। এখন আমি যে কোনো সফটওয়্যারই ডাউনলোড করবো।